তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো RRC railway অর্থাৎ রেলওয়ে recruitment সেলের তরফ থেকে ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়েতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে আবেদন যেটি করতে হবে সেটি কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সির পরিমাণ, তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে টোটাল কিন্তু তোমাদের এখানে 3317টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তো তোমরা যদি যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকো, তার সঙ্গে সঙ্গে তোমাদের যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব যে তোমাদের এখানে আবেদন করতে গেলে লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কোন ইউনিটে তোমাদের টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়স এবং সিলেকশন প্রসেস। তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রেলওয়ে recruitment সেল অর্থাৎ আরআরসি এবং তোমাদের কিন্তু এখানে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে কিন্তু তোমাদের এই নিয়োগের জন্য Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য রিলিজ করা হয়েছে। তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ, তোমাদের কিন্তু এখানে যে অনলাইন যে ওপেনিং ডেট সেটি কিন্তু 5/8/2024 অর্থাৎ 5ই আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, ক্লোজিং ডেট এখানে তোমরা কিন্তু 4/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এখানে বলা আছে online application are invited from eligible candidate for engagement of apprentice for training under the Apprenticeship Act, এখানে বলা হয়েছে 1961। তোমাদের কিন্তু এখানে নিচে যে ভ্যাকেন্সি ডিটেলস সেটি বলা হয়েছে আরআরসি রেলওয়েতে তোমাদের কিন্তু এখানে 3317টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জেবিপি ডিভিশনের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 1262টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বিপিএল ডিভিশনে তোমাদের কিন্তু টোটাল এখানে 824টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কোটা ডিভিশনে তোমাদের কিন্তু এখানে টোটাল 832টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ক্রাউস ডিভিশনে তোমাদের কিন্তু এখানে টোটাল বলা হয়েছে 175টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল এখানে বলা হয়েছে 3317টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে 3 নম্বরে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এজ লিমিট অবশ্যই বয়স কিন্তু তোমাদের এখানে 15 বছর এখানে মিনিমাম বয়স রাখা হয়েছে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 24 বছর। তো তোমাদের বয়স যদি এখানে 15 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, আপার এজ লিমিটে তোমাদের কিন্তু এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে, 5 বছর পর্যন্ত তোমাদের রিল্যাক্সেশন দেওয়া হবে তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং এখানে যে তোমরা পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের কথা কিন্তু তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই এডুকেশন কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই এখানে 10th অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। মাধ্যমিকে কিন্তু অবশ্যই 50% মার্কস থাকতে হবে, মিনিমাম 50% মার্কস থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে মাধ্যমিকের সঙ্গে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক প্লাস এখানে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আইটিআই কিন্তু থাকতে হবে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং আইটিআই তোমাদের কিন্তু অবশ্যই এখানে এনসিভিটি অথবা এসসিভিটি থেকে পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে মুড অফ সিলেকশান সেই সিলেকশনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে মাধ্যমিকের যে নাম্বার রয়েছে এবং তোমাদের এখানে আইটিআই ট্রেডে যত নাম্বার রয়েছে মাধ্যমিক প্লাস আইটিআই তোমাদের কিন্তু নাম্বার যোগ করা হবে, যোগ করে তোমাদের কিন্তু এখানে পার্সেন্টেজ বের করা হবে। তো পার্সেন্টেজে তোমাদের যাদের এখানে সবথেকে বেশি পার্সেন্টেজ থাকবে তোমাদের কিন্তু এখানে সিলেকশান দেওয়া হবে, কোনো রিটেন এক্সাম নেওয়া হবে না, বিনা এক্সামেও তোমাদের কিন্তু এখানে মাধ্যমিকে এবং আইটিআই পাশের নাম্বার উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। এখানে তোমাদের বলা আছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। অবশ্যই কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এসসি এসটি পিডাব্লিউডি এবং তোমরা যারা ওম্যান অর্থাৎ মেয়েরা রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 41 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং এই সব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই আবেদন ফিটি পেমেন্ট করতে হবে 141 টাকা, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, ডকুমেন্টস রিকোয়ার্ড। অনলাইন আবেদন করার সময় তোমাদের কিন্তু যে ফটো এবং সিগনেচার যেটি আপলোড করতে হবে অবশ্যই কিন্তু এখানে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। সাইজ বলা হয়েছে 50 থেকে 200 কেবির মধ্যে কিন্তু সাইজ রাখতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে যে সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে, 50 থেকে 200 কেবির মধ্যে রাখতে হবে। মাধ্যমিক পাশের এখানে তোমাদের মার্কশিট সার্টিফিকেট মাধ্যমিক পাশের, এরপর এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশের মার্কশিট, তারপর এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট, এইসব ডিটেলস তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস কিন্তু তোমাদের আপলোড করতে হবে। আইটিআই পাশের সার্টিফিকেট এবং মার্কশিট অবশ্যই কিন্তু এখানে এনসিভিটি অথবা এসসিভিটি থেকে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস করা থাকতে হবে, তার কথা বলা হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে নিচে আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ইউনিটে কোন কোন ডিভিশনে নিয়োগ করা হবে, কোন কোন ট্রেডে তোমাদের নিয়োগ করা হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, কোন কোন ট্রেডে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের যাদের এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু এখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটি যদি ডাউনলোড করতে চাও তো এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু ভিডিওর ডিসক্রিপশান বক্সে ক্লিক করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে।